নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বিপত্তারিণী পুজো। আষাঢ় মাসে এই পুজোটা হয়। উল্টো রথের আগে আর সোজা রথের পরে এই পুজোটা হয়। এর মধ্যে যে শনি আর মঙ্গলবার পরে, এই শনি মঙ্গলবারের মধ্যে এই বিপত্তারিণী পুজোটা হয় এবং সব মহিলারাই শনি এবং মঙ্গলবারে এই ব্রতটা রাখে এবং মায়ের পুজো করে, বিপত্তারিণী মায়ের পুজো। এই পুজোতে মনে করা হয় সব বিপদ থেকে মা আমাদের উদ্ধার করে। আর এই বিপত্তারিণী পুজোটা সবাই কম বেশি করতেই থাকে এবং বিপত্তারিণী পুজোটা আষাঢ় মাসে এই সময়ই হয়ে থাকে। বিপত্তারিণী মা মা দুর্গার এক রূপ, 108টির মধ্যে মায়ের এক রূপ। বিপত্তারিণী মায়ের পুজো মূলত এই পুজোটা বেশিরভাগ মহিলারাই করে, আর পুরুষরা এই পুজোর অনেক সময় ব্রত রাখে, পুরুষরা ব্রত রাখে। আর এই পুজোটা বেশিরভাগ সধবা মহিলারাই এই পুজোটা করে। মায়ের এই বিপত্তারিণী পুজো করতে সব কিছুতেই লাগে 13টা জিনিস, আর নিয়মকানুন সব কিছু 13 রকমই লাগে। যেমন 13টা ফুল, 13টা ফল, 13টা মিষ্টি, 13টা ধাগার মধ্যে 13টা সুতো, এসব দিয়েই মায়ের পুজোটা হয়। এবং অনেকেই নিয়ে যায় 13 রকম 13টা পান, এলাচ, সুপারি, অনেক কিছুই লাগে। যে যেরকমভাবে মায়ের আরাধনা করতে পারবে সে সেরকমভাবেই করে। মা বিপত্তারিণীর পুজো করলে বলা হয় সংসারে কোনো বিপদ থাকে না, সব বিপদ থেকে মা বিপত্তারিণী উদ্ধার করে দেয়। বিপত্তারিণীর নিয়ম আর কি কি উপকরণ লাগে তোমাদের তো আগেই বলেছি, তোমরা সব পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারে বিপত্তারিণী পুজোতে কি কি জিনিস লাগে। 2024 সালে মায়ের ব্রত কখন কখন কবে কবে পালন করা হবে আর বিপত্তারিণী পুজোর দিন কি কি খাবেন আর কি কি খাবেন না, চলুন আমরা এসব জেনে নিই। 2024 সালে 1431 বঙ্গাব্দে বিপত্তারিণীর ব্রত কবে কবে পালন করা হবে? 2024 সালের 1431 বঙ্গাব্দে বিপত্তারিণী মায়ের প্রথম পালিত হবে 7ই জুন মঙ্গলবার, 24শে আষাঢ় মঙ্গলবার। আর দ্বিতীয়টা পালন হবে তৃতীয়টা আরম্ভ হবে 13ই জুলাই শনিবার। এবং পরের দিন সকালবেলায় ভোরবেলায় উঠে স্নান করে সকাল সকাল ঘরে চারিদিকে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। আর আগের দিন নিরামিষ আহার করবেন এবং সকাল সকাল স্নান করে নেবেন। আর বিপত্তারিণী পুজোতে 13টা জিনিসের সাথে বৈধব্য আছে। এরকম সকাল সকাল 13টা গিট্টু আলা সুতো, এটা রক্ষা কবচ বলা হয়। আর 13 রকম ফুল নিয়ে ভালো করে 13 রকম ফল নিয়ে ভালো করে মায়ের মন্দিরে গিয়ে মাকে পুজো করবেন, অঞ্জলি দেবেন। দেওয়ার পরে চন্দ্রবিন্দু খাবেন ব্রাহ্মণের কাছে। বাড়িতে এসে 13 রকম ফল এবং লুচি খেয়ে।